Pakistan এর ইতিহাস বইগুলোর মধ্যে বেশিরভাগই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে একপাক্ষিক এবং বিতর্কিত তথ্য উপস্থাপন করা হয়। তাদের বইগুলোতে সাধারণত যুদ্ধকে ভারত Pakistan যুদ্ধ বা পূর্ব Pakistan এর বিচ্ছিন্নতা হিসাবে উল্লেখ করা হয়। কিছু মূল বৈশিষ্ট্য হল, ভারতের ভূমিকা বড় করে দেখানো হয়। Pakistan এর বইগুলোতে বলা হয় যে ভারত ষড়যন্ত্র এবং সামরিক হস্তক্ষেপের কারণে পূর্ব Pakistan আলাদা হয়ে যায়। তারা মুক্তিযোদ্ধাদের ভারতের সমর্থিত বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিত্রিত করে। Bangladesh এর জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে খাটো করে দেখানো হয়। পাকিস্তানি বইগুলোতে উনিশশো একাত্তর সালের গণ আন্দোলন ও মুক্তিযুদ্ধকে সাধারণত Pakistan বিরোধী কিছু রাজনৈতিক নেতার চক্রান্ত বলে দেখানো হয়। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে অবহেলা করা হয়, নৃশংসতাকে লুকানো হয় বা অস্বীকার করা হয়। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা, নারী নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো এড়িয়ে যাওয়া হয় কিংবা বলা হয় যে এগুলো অতিরঞ্জিত, বরং মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনীর বিরুদ্ধে পাকিস্তানি নাগরিকদের উপর নির্যাতনের অভিযোগ আনা হয়। শেখ মুজিবুর রহমানকে উপেক্ষা বা নেতিবাচকভাবে উপস্থাপনা করা হয়। শেখ মুজিবুরকে অনেক ক্ষেত্রেই ভারতের দালাল বা Pakistan বিরোধী ষড়যন্ত্রকারী হিসাবে বর্ণনা করা হয়। পাকিস্তানি সেনাদের বীরগাথা অনেক বইতে পাকিস্তানি সেনাদের দেশ রক্ষার জন্য লড়াই করা বীর হিসাবে চিত্রিত করা হয় এবং তাদের পরাজয়কে ভারতের সামরিক শক্তির কারণে হওয়া একটি দুর্ঘটনা হিসাবে দেখানো হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে Pakistan এর কিছু গবেষক ও ইতিহাসবিদ উনিশশো একাত্তর সালের তথ্য ঘটনাগুলোকে স্বীকার করে লেখালেখি শুরু করেছেন, কিন্তু মূলধারার শিক্ষা বইগুলোতে এখনও বিতর্কিত ইতিহাসেই প্রচলিত। অতএব পাকিস্তানিরা পাঠ্য বইগুলো পড়ে বাঙালি জাতিকে বেঈমান জাতি হিসেবে চিনে বড় হচ্ছে, কারণ পাকিস্তানিদের মন গড়া ইতিহাস কখনো সত্যের ধারাতেই নেই। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস সত্য এবং আন্তর্জাতিক কল্যাণের গণমাধ্যমে প্রতিষ্ঠিত। Pakistan এর পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ে লেখা হয়, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পর ভারত পূর্ব Pakistan এর হিন্দুদের সহযোগিতায় সেখানকার অধিবাসীদের পশ্চিম Pakistan এর জনগণের বিরুদ্ধে কেঁপিয়ে তোলে। পরে উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে পূর্ব Pakistan আক্রমণ করে। ভারতের ষড়যন্ত্রে পূর্ব Pakistan পৃথক হয়ে যায়। এছাড়া নবম দশম শ্রেণীর বইয়ে লেখা হয়, পূর্ব Pakistan এর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বহু সংখ্যক হিন্দু শিক্ষক কর্মরত ছিলেন। হিন্দু শিক্ষকেরা বাঙালিদের মনে পশ্চিম পাকিস্তানি জনগণের বিরুদ্ধে নেতিবাচক মনোভাব সৃষ্টি করে। পূর্ব Pakistan এ প্রায় এক কোটি হিন্দু বাস করত। ভারত তাদের স্বার্থ বাস্তবায়নে অপব্যবহার করে আলাদা করতে চেয়েছিল। আন্তর্জাতিক ষড়যন্ত্রে পূর্ব Pakistan এর পতন হয়। আরও অনেক বই লেখা হয়েছে। এসবের পরিপ্রেক্ষিতে মার্শাল ল কর্তৃপক্ষ পূর্ব Pakistan এ সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে। অভিযানের মধ্যে আওয়ামী লীগের অনেক কর্মী ভারতে পালিয়ে যায়। ভারত তাদের আশ্রয় গ্রহণ করে এবং পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পূর্ব Pakistan কে প্রেরণা করে। মুক্তিবাহিনী পাকিস্তানি সামরিক বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়। ডিসেম্বরের তিনে উনিশশো একাত্তর সালে ভারত Pakistan যুদ্ধ শুরু হয়। স্থানীয় জনগণের অভাব, সামরিক বাহিনী ও সরঞ্জামের দুর্ব্যবস্থার কারণে পাকিস্তানি সৈন্যরা ভারতীয় বাহিনীদের কাছে আত্মসমর্পণে বাধ্য হয়।